আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শোয়ার পর মাথা ঘোরা, আবার ওঠার পর মাথা ঘোরার কারণ কি। এরকম কিন্তু অনেকেরই হয়, এটা আমাদের জানা উচিত। তার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সবার আগে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। চলুন জানা যাক, শোয়ার সময় মাথা ঘোরা, আবার হঠাৎ উঠে দাঁড়ালে মাথা ঘোরা, এগুলো কিছু না কিছু কারণ রয়েছে। কারণগুলো কি? ১. পজিশনাল ভার্টিগো, শোয়া থেকে উঠলে বা পাশ ফেরালে মাথা ঘোরে, কয়েক সেকেন্ড অথবা ১ মিনিট থাকে, বমি বমি লাগতে পারে, কানের ভিতরের ভারসাম্য সমস্যার কারণে হয়। ২. হঠাৎ রক্তচাপ কমে যাওয়া, শোয়া বা বসা থেকে হঠাৎ উঠে দাঁড়ালে চোখে অন্ধকার আসে, মাথা হালকা লাগে, পানিশূন্যতা, দুর্বলতা, রোজা বা ব্লাড প্রেশার এর ওষুধ খাওয়ার কারণে হতে পারে। ৩. রক্তস্বল্পতা অর্থাৎ হিমোগ্লোবিন কম, উঠলে মাথা ঘোরা, দুর্বলতা, ক্লান্তি, শ্বাস নিতে কষ্ট, মেয়েদের ক্ষেত্রে বেশি হয়। ৪. রক্তে শর্করা কমে যাওয়া, দেরিতে খাবার খেলে ঘাম, কাঁপুনি, মাথা ঘোরা। ৫. কানের সমস্যা বা ইনফেকশন, কানে ভোঁ ভোঁ শব্দ, একদিকে ভারসাম্য হারানো। ৬. ঘাড়ের সমস্যা, ঘাড় নাড়ালে মাথা ঘোরে, ঘাড় ব্যথা বা শক্ত লাগে। কখন দ্রুত ডাক্তার দেখাবেন? এরকম সমস্যা হলে কখন ডাক্তার দেখাবেন? মাথা ঘোরা বারবার বা বাড়ছে, কথা জড়িয়ে যায়, হাত পা দুর্বল হয়, বুকে ব্যথা বা অজ্ঞান হয়ে পড়া, চোখে ডাবল দেখা, এরকম হলে অবশ্যই দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসক দেখাবেন। এখন করণীয় সম্পর্কে জানাবো। শোয়া থেকে উঠতে ধীরে উঠুন, ফ্রেশ পানি বেশি করে পান করুন, না খেয়ে থাকবেন না। হঠাৎ মাথা ঘোরালে শুয়ে পড়ুন। আপনাদের জানানোর চেষ্টা করেছি, তারপরেও একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিন আর আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।